একটা হুন্ডা টেপিট অ্যাডজাস্ট করার জন্য যদি পুরো হুন্ডাটাই ল্যাংড়া করা লাগে, তাহলে কতটা সময় সাপেক্ষ ব্যাপার এবং কতটা অর্থের দণ্ডি হয় তা আজকে আপনাদের আমি শেয়ার করবো। বিষয়টা হলো, এটার সুজুকি জিক্সার বাইক, এই বাইকটার টেপিট থেকে নয়েজ আসতেছিল, এই জন্য আমি আমার পাশে একটা লোকাল আর শোরুম গ্যারেজে নিয়ে গেছি। গ্যারেজে নেওয়ার পর টেকনিশিয়ান বাইক টেপিট অ্যাডজাস্ট করার জন্য পুরো বাইকটা ল্যাংড়া করে ফেলাই, সাইড কাভার থেকে শুরু করে ট্যাঙ্কি এভরিথিং খোলা লাগছে। তো মূলত টেপিট অ্যাডজাস্ট করার জন্য শোরুম বলেন, সুজুকি না শুধু, প্রত্যেকটা ব্র্যান্ডের শোরুম এবং লোকাল যে দোকানগুলো থাকে, টেকনিশিয়ান ভাইরা তারা টেপিট অ্যাডজাস্ট করার জন্য 150 থেকে 200 টাকা নিয়ে থাকেন। বাট R15 থেকে শুরু করে যেসব বাইকের সেট আছে, কাভারগুলো আছে, কাভারগুলোর জন্য দেখা গেছে সময় বেশি লাগে এবং খোলার জন্য এক্সট্রা চার্জ দেওয়া লাগে। তো যাই হোক, সবথেকে বড় কথা হচ্ছে টেপিট অ্যাডজাস্ট থাকতে হবে। টেপিটের অ্যাডজাস্ট যদি একুরেট না থাকে তাহলে আপনার সাউন্ড প্রবলেম হবে, তেল বেশি খাবে, গাড়ি মাইলেজ ড্রপ করবে এবং গাড়ি স্পিড ভালো উঠবে না, গাড়ি দমাই দমাই চলবে। তো গাড়ি ভালোভাবে সার্ভিস পাওয়ার জন্য, স্মুথ সাউন্ড পাওয়ার জন্য, ভালো মাইলেজ পাওয়ার জন্য আপনাকে অবশ্যই নিখুঁত 100% ভালো দক্ষ টেকনিশিয়ান দ্বারা টেপিট অ্যাডজাস্ট করতে হবে। তো এই টেপিট অ্যাডজাস্ট যদি একুরেট না হয় তাহলে কিন্তু আপনি এই ধরনের প্রবলেমগুলো সম্মুখীন হবেন। সুতরাং সবাই দক্ষ টেকনিশিয়ান দ্বারা টেপিট অ্যাডজাস্ট করার ট্রাই করবেন।